ধন্যবাদ জানাই। আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে আমাদের সামাজিক সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান, আমাদের সমাজের বর্তমান ভারপ্রাপ্ত সভাপতি, আমাদের শ্রদ্ধেয় দাদা ভাই বলি, বেনু ভাই বলি। আপনারা আসছেন ঢাকা থেকে কষ্ট করে, আপনারা একটা সম্মানজনক একটা প্রতিষ্ঠানের দায়িত্ব আছেন। সবচেয়ে বড় ব্যাপার হলো মানবাধিকার। মানবাধিকারের এসে আসছেন, এটা আমি আমার বোনকে ধন্যবাদ জানাই। মানে কিভাবে যে এটা ধন্যবাদ জানাবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। কারণ মানবাধিকার সংস্থায় যাওয়া মানে কি, সে তার পক্ষে কিছু করবে, আমার পক্ষে কিছু করবে, এখানে কোনো ইয়ে নাই। এখানে মানবাধিকার, এখানে মানবাধিকারকে সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া হয়। তো আসলে কথার পৃষ্ঠে তো কথা এখানে আমার বলার দরকার নেই। আসলে আমার বোন আজকে উপস্থিত হয়ে এখানে যে কথাগুলো বলছে, এখানে কোনো কাউন্টারের কথা নাই। আমার কাছে কষ্ট লাগতেছে, আমার বোনের উপস্থিতি কথা আর এই যে কাগজের কথার সাথে কোনো মিল নেই। কাগজের কথার সাথে আমি কোনো মিল পেলাম না। যাই হোক, কোনো সমস্যা নেই, উপস্থিত হয়ে সার্বিকভাবে কথা বলাই ভালো। আমরা মানুষ মানুষ বলতে আমরা ছোটবেলা থেকে সমাজে, মানে সমাজ বই পড়লে সামাজিক জীব হিসেবে আমরা জানি। সমাজকে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি অতীত থেকে দিয়ে আসি। পরিবার, পরিবারের পরে সমাজ, সবকিছুই। আমার বোনের বিয়ে হয়েছে আমাদের পার্শ্ববর্তী মির্জাপুর থানায়। তো বিগত প্রায় চার পাঁচ বছর আগেই তো আপনারা করটিয়া বাড়ি করছেন, চার পাঁচ বছর হয়েছে না?
পাঁচ বছর পূর্ণ।
ওই তো যাই হোক, প্রায় পাঁচ বছর মির্জাপুরের ওইখানকার সবকিছু ছেড়ে দিয়ে আমার বোন করটিয়াও বাড়ি করছে অলরেডি। আলহামদুলিল্লাহ, তার হাজব্যান্ডের সহযোগিতা ছিল সব সার্বিকভাবে, আমরা সম্মিলিতভাবে তার একটা ইচ্ছা ছিল করটিয়ায় বাড়ি করা হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের এই মার্কেটটা আসলে আব্বা রেখে গিয়েছিল টিন শেড একটা ঘর। তো আব্বারও একটা স্বপ্ন ছিল যে এটা কোনোদিন যদি ডেভেলপ হয়, আব্বা শেষ করে যেতে পারে না। টিন শেড ঘর ছিল, একটা উপার্জন ছিল। আব্বা শেষ পর্যন্ত ওই টিন শেড ঘরের টাকার স্ট্রাকচার দাঁড় করানো, সেই স্ট্রাকচার দাঁড় করানোর পরে তাহলে আবার যে কাজ, একটা ভূমি করলে তার উঠা যায় না, আদার যে কাজ সেই টাকাটা ফ্যামিলি থেকে দেওয়ার মতো কি ছিল না, মানে ক্যাশ ছিল না। টাকা বন্দিটাও খরচ হয়, সবারটাই তো খরচ হচ্ছে। তো ফ্ল্যাটগুলো জাস্ট ওই স্ট্রাকচার, ওই ইট দিয়ে গাঁথনি, এগুলো এগুলো এই প্লাস্টার, এই এই প্রক্রিয়াগুলো করা হয়েছে।
বুঝতে পারছি।
আদার যে কাজগুলো সব আমরা যার যার আমার ব্যক্তিগত ইতে আমি যে যে বোন যেটা করবো তাদের মন মতো, মানে এইটুকু কাজগুলো আবার ব্যক্তিগতভাবে করে করে খরচ করে মানে এটা সাজানো হয়েছে। তাতে এক একজনের যা আমার আমার ফ্ল্যাটটা যেটুকু সেই হিসাবে যেটুকু খরচ হচ্ছে, আরেকজনের হয়তো একটু বেশি, মানে একটু স্কোয়ার ফিট
হুম
তার মানে এই টাকাগুলো আবার ব্যক্তিগতভাবে খরচ হয়েছে। এখন আমাদের বোনেরও একটা পর্যায়ে যায় যদি ওইভাবে দাঁড় করিয়ে দিতে হয়, তাহলে আমাদের উদ্যোগ ওইভাবেই দাঁড় করে দিতে হবে, যেটা আমাদের পূর্বে মানে আমাদের ব্যক্তিগত খরচের আগ পর্যন্ত যেটুকু রেডি করা ছিল ওইভাবে, মানে বাথরুম টাথরুম সব আলাদা করে দেওয়া, কিন্তু বাথরুমের যে ফিটিংস গুলো ফিটিংস গুলো যার যার পছন্দ মতো এই
মানে এরা বাসাটা সাজাইছে, মানে ম্যাপ পোস্ট কারেন্টের যে লাইট টাইট, পানির পাইপ সব কিছু এরা কমর বা মানে যে ড্রেসিং, মানে যা যা পছন্দ রং টং লাইট সব কিছু মানে এরা সাজাইছে ব্যক্তিগত, ওটা
জানালা টানালা সহ,
ব্যক্তিগত
আমরাও জানি।
মানে সেটা মানে না এটা ওনাদের
এটা বলে রাখলো আর
আপনাকে জায়গা দেখা দেবো, আপনি করে নিন।
আমরা একটা বড় জিনিস দিয়ে চাকরি করে দিলাম, আপনি হয়তো বা তখন আবার কেন আমার সাথে আছে না, হতেই পারে।
হ্যাঁ, হতে পারে
এটা ওনার ওটা ওনার, হ্যাঁ না এটা ওনারটা উনি।
বড় এবং এটা বোন জানে, আমি বললাম আসলে সবই বোনও জানে আমরাও জানি, কোনো গ্যাপ নাই। মূলত হলো একটাই যে তাহলে আমাদের এটা এটাও স্বাভাবিক কিছু না, হতেই পারে।
ভুল বোঝাবুঝি একমাত্র আমরা।
আমি বলি না দর্শক, আমি কিন্তু আমি কাকির কাকার আবার যে বাসায় আছে ওখানে অলরেডি জানে ধন্যবাদ জানাইছি, আমার না কাকিরও ধন্যবাদ দিচ্ছি যে অন্তত পক্ষে বোন তো একটা জায়গায় গেছে যেটার কারণে এটা একটা সমাধান হয়ে যেতে পারে।
আমি আপনার ভিডিও দেখতাম, তখন থেকে আমার সন্দেহ হয় যে এরা যদি আমার পর্যায়ে না আসে, এটা দুই বছর আগে থাকে, দুই বছর আগে থেকে আপনি নাম নাম্বার আমার সন্দেহ অনেক মানুষের কাছে সমাজ।
হ্যাঁ হ্যাঁ।